আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্র্যাকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে প্রতিষ্ঠাতা লাভ করে। দরিদ্র ও বৈষম্যের মধ্যে বসবাসরত বিশ্বের দশ কোটির বেশি মানুষের পাশে থেকে ব্র্যাক তাদের সম্ভাবনাময় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রান্তিক জনগোষ্ঠীর জীবন ও জীবিকা উন্নয়নের সহায়তার মাধ্যমে দেশের অর্থসামাজিক ও উন্নয়ন, টেকসই দরিদ্র বিমোচনে ব্র্যাক মাইক্রোফিন্যান্স কর্মসূচি দেশ জুড়ে তিন হাজার শাখার মাধ্যমে প্রায় এক কোটি গ্রাহককে আর্থিক সেবা প্রদান করেছে, যার মধ্যে উননব্বই পার্সেন্ট নারী গ্রাহক। এরপরে আরও দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক মাইক্রোফিন্যান্স দাবি কর্মসূচি পরিবারের সদস্য হয়ে বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে একজন সহযোগী হিসেবে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে পদটিতে লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন এখানে পদের নাম হলো trainee community development officer micro finance দাবি। দায়িত্বসমূহ এখানে দেখতে পাচ্ছেন কি কি দায়িত্ব পালন করতে হবে। মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন বা সেবামূলক কাজে সহায়তা করে দরিদ্র দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা, সমিতি ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণ বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কর্মস্থল এখানে ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপর রয়েছে আর্থিক সুবিধাসমূহ। শিক্ষণবিশ কাল ছয় মাস, মাসিক বেতন সর্বসাকুল্যে তেইশ হাজার টাকা। শিক্ষণবিশ কাল সফলভাবে শেষ করার পর চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন তিরিশ হাজার একশো চৌত্রিশ টাকা প্রদান করা হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। অন্যান্য দেখতে পাচ্ছেন এখানে মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নতি হওয়ার সুযোগ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন কিভাবে করবেন। আগ্রহী প্রার্থী আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কেরিয়ার ডট ব্র্যাকনেট অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাইক্রো ফাইন্যান্সে অভিজ্ঞ কর্মী বা বিক্রয় বা বিপণন সংক্রান্ত বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে, অর্থাৎ তারাও একটি অগ্রাধিকার পাবেন। নিচে এখানে দেখতে পাচ্ছেন চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তিগত যোগাযোগ প্রার্থীদের অযোগ্যতা বলে বিবেচিত হবে। নির্বাচিত প্রার্থীদের যথাযথ রেফারেন্স এবং এবং ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকতে পারে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য অনুরোধ করা হলো এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না।
আশা করি এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এই নিয়োগ সার্কুলারটি আপনাদের প্রয়োজন হলে ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কটি দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।